প্রিয় সহকর্মীবৃন্দ, আসসালামু আলাইকুম। আপনারা যে যেখানে বসে আমার এই আলোচনাটুকু শুনছেন সবাইকে ধন্যবাদ এবং শুভেচ্ছা। আজ আমি আপনাদের উদ্দেশ্যে যে কথাটা, যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে আমাদের মানে এমপিভুক্ত শিক্ষক এবং তাদের পেস্কেল ভাবনা, সেটা নিয়ে একটু আলোচনা করব। গতকাল পে স্কেলের বিষয়, পেস্কেল বাস্তবায়নের জন্য একটি পে স্কেল বাস্তবায়নের যে দায়িত্ব, মানে আন্দোলনরত যে যে সকল কর্মজীবী আছে তারা একটি মহাসমাবেশ ডাক দিয়েছিলেন জাতীয় শহীদ মিনারে। তো সেখানে এমপিভুক্ত শিক্ষকদেরকেও ডাকা হয়েছিল। তো সেখানে এমপিভুক্ত শিক্ষকদের পক্ষ থেকে আমাদের গ্রহণযোগ্য একজন নেতা জনাব আজিজ স্যার ওখানে উপস্থিত ছিলেন, তিনি বক্তব্য রাখছেন দেখলাম। তো এখানে আমি যে কথাটা বলার জন্য এখানে মানে এখানে আপনাদের সামনে যে হাজির হয়েছে সেটা হচ্ছে, আমরা এমপিভুক্ত শিক্ষকরা জাতীয় স্কেলের অন্তর্ভুক্ত এবং এবারই প্রথম আমাদেরকে পে স্কেল মানে বেতন কমিশন থেকে ডাকাও হয়েছিল। ডাকা হয়েছিল সেখানে আমি কথাটা আগে বলছি, এবারে বলতেছি যে ডাকা ডাকার পর সেখানে আসলে কৌশলে অপমান করা হয়েছে না বাস্তবতা বোঝা দেওয়া হয়েছে, সেটাই বড় প্রশ্ন। ডাকার পর আবার সেখানে বলা হয়েছে আসলে এটা তো আপনাদের জন্য না, এটা সরকারি আলাদের জন্য। এখানে প্রশ্ন হচ্ছে তাহলে আমাদের ডাকা হলো কেন? ডাকার পরে কথা বলা, আপনি কাউকে দাওয়াত দিবেন, দাওয়াত দিয়ে দাওয়াত দিয়ে বলবেন যে এইটা তো অনুষ্ঠানটা তো আপনাদের জন্য না, আপনাদেরকে এমনি এমনি ডাকা হয়েছে, এমনি এমনি দাওয়াত দেওয়া হয়েছে, তাহলে বিষয়টা কিন্তু অপমানজনক। এখন এটা আমাদের নেতাদের মধ্যে এই বোধ হয়েছে কিনা জানি না, আর হলে তো আমার মনে হয় যদি হতো তাহলে তারা সেখানে প্রতিবাদটুকু করা উচিত ছিল, কৌশলে হলেও প্রতিবাদটুকু করা উচিত ছিল। কারণ প্রতিবাদ করলে মানুষ ছোট বড় কিছুই হয় না, প্রতিবাদ করলে তার অবস্থানটুকু ক্লিয়ার হয়, আমি আমি এটা মনে করি। এবং এই লক্ষ্যে আমি সবসময় একটা কথা বলি যে আপনার সামনে কখনো কোনো অন্যায় হলে তার সেটা মানে উচ্চ স্তরে না হলেও নিম্ন স্তরে হলেও প্রতিবাদ করতে হয়। প্রতিবাদ করা প্রতিবাদ করলে পরবর্তীতে আপনার সাথে অন্যায়টি করা হবে না, এটুকু নিশ্চিত থাকেন। আর আপনি যদি প্রতিবাদ না করেন তাহলে হবে কি, পরবর্তীতে আপনার সাথে এর চেয়ে বড় অন্যায় হবে, বা এর চেয়ে বড় ধরনের অপমানজনক কথা বলবে। কারণ তখন সে মনে করবে যে এ তো প্রতিবাদ, এরা তো প্রতিবাদী না, প্রতিবাদ করতে চায় না, বা মানে এদেরকে কথা বলে এরা কিছু বলে মনে করে না। যাই হোক, ওটা বড়, ওটা নিয়ে আমি কথা বলতে আসিনি, আজকে বলিনি, বলার জন্য আসিনি। যেটা নিয়ে বলবো কথা সেটা হচ্ছে, তো সেখানে আজিজ স্যার দেখলাম কথা বলতেছে বা বক্তব্য রাখতেছে, সেখানে তারা যে যে বক্তব্যগুলো দিচ্ছেন সেটা দেখলাম যে তাকে ওখানে বা এমপিভুক্ত শিক্ষকদের ওখানে ডাকা হয়েছে, ভালো কথা, তো সেখান থেকে তারা পেস্কেল বাস্তবায়নের যে আন্দোলনকারীরা তারা সাত দফা দাবিও দিয়েছেন এখানে নতুন করে আবার দেখলাম। তো সাত দফা যারা দাবি দিয়েছেন সেখানে কিন্তু এমপিভুক্ত শিক্ষকদের কোনো কথা তারা বা এমপিভুক্তদের নিয়ে কোনো দাবি সেখানে তারা রাখেনি। বিষয়টা বুঝতে পারছেন আমার কথাটা? জনাব আজিজ স্যার, আপনাকে উদ্দেশ্য করে বলতেছি, আপনি তো এখন অনেক বড় নেতা হয়ে গেছেন, আপনি এখন উঁচু জায়গা দেখলেই আপনি বক্তব্য দেওয়া শুরু করেন। আপনি যে বক্তব্য দিচ্ছিলেন যে স্টাইলে, জোরে কথা বললে বড় নেতা হওয়া যায় না স্যার। আপনি যে যে বডি ল্যাঙ্গুয়েজে বক্তব্য দিচ্ছিলেন, এই আমি মনে করি আপনার এই ওখানে এই ধরনের বডি ল্যাঙ্গুয়েজে বক্তব্য দেওয়ার কোনো প্রয়োজন ছিল না। আপনাদের বা আমার এমপিভুক্ত শিক্ষকদের ওখানে ডাকা হয়েছে ফার্স্ট সংখ্যা বাড়ানোর জন্য। আমি মনে করি যদি এটাই যদি না হবে তাহলে সেখানে এমপিভুক্তদের কোনো না কোনো সম্মান দেখানো হয়েছে, না হলে কোনো না কোনো বৈষম্য কথা সেখানে উল্লেখ থাকা উচিত ছিল। যেহেতু নাই, সেহেতু আমি সেটা বলবো এটা শুধু আমাদেরকে ওখানে ডাকা হয়েছে সংখ্যা বাড়ানোর জন্যই বা দলে ভারী করার জন্য, সেজন্য ডাকা হয়েছে। আমি আমি কাউকে হিংসা বা কাউকে ছোট করে কথা বলার জন্য কথাগুলো বলতেছি না। যেহেতু সেখানে আমাদের কোনো বৈষম্য কথা উল্লেখ নাই, সেখানে আপনি যে বডি ল্যাঙ্গুয়েজে কথা বললেন যে সকল ছয় লক্ষ শিক্ষক নিয়ে আপনি নেমে পড়বেন, কেন আমরা নামবো স্যার? এখন অনেকে হয়তো আমাকে সাথে দ্বিমত করতে পারেন যে আমরা কি স্কেল দিলে নিব না? হ্যাঁ নিব, কেন নিব না? কিন্তু আন্দোলনে আন্দোলনে যারা যারা যে যে স্টেক হোল্ডার যারা যারা উপস্থিত থাকে তাদের সকলেরই দাবি সেখানে উল্লেখ থাকতে হয়। আমাদের কোনো বৈষম্য কথা সেখানে উল্লেখ আছে? আমরা তো আন্দোলনে গিয়েছি, তাহলে যেখানে আমাদের কোনো বৈষম্য কথা উল্লেখ নাই তাহলে সেই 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 আন্দোলনে কেন আমরা অংশগ্রহণ করবো? আমাকে একটু বুঝান, আমাকে একটু বলেন ভালো করে। আমি আবারও বলছি, যে আন্দোলনে বা যে সংগ্রামে আমি অংশগ্রহণ করলাম অথচ আমার কোনো বৈষম্যের কথা সেখানে উল্লেখ থাকলো না, আমি সেই আন্দোলনে সেই আন্দোলন বাস্তবায়নের জন্য আবার হুমকি দিচ্ছি। আমার তো হুমকি দেওয়ার দরকার নেই। আমি ওখানে আমন্ত্রিত অতিথি হিসেবে গেছি, আমন্ত্রিত অতিথি হিসেবে থাকবো। আমি কেন আমি কেন অযথা আমার শত্রু বাড়াবো? আমি কেন অন্যের বিরাগ ভাজন হব? কথাগুলো এমনি বলতেছি না, আমি আবার বলতেছি, আমি কেন অন্যের বিরাগ ভাজন বিরাগ ভাজন হব? আমার বৈষম্য দূর করার জন্য, আমার ইয়ে দূর করার জন্যে, আমার পাওনা পাওয়ার জন্য আমাকে তো আমার আন্দোলনে আবার নামতেই হবে। তখন কি তারা এসে আমাদের সাথে ইয়ে করবে? তাদের তাদের লোকজন নিয়ে এসে আমাদের সাথে দল ভারী করবে? সেটুকু তো করবে না। তাহলে আমরা কেন অযথা কর্তৃপক্ষের বিরাগ ভাজন হতে যাব কেন?
নেতা আপনাদেরকে, নেতা হলেই সকল জায়গায় গিয়েই ভরাট গলা কথা বলতে হবে এমন না। অতি বেশি কথা বললে, বেশি দেখলে, বেশি ভয় দেখালে কিন্তু ভয় থাকে না, বিষয়টা মাথায় রাখেন। আপনি যে ধরনের আন্দোলনের কথা ঘোষণা দিয়ে আসছেন ওই ধরনের আন্দোলনে আমরা অংশগ্রহণ করব তো কেন করব? যে আন্দোলনে আমাদের কোনো বৈষম্যের কথা উল্লেখ না, বৈষম্য নিপীড়নের কোনো কথা উল্লেখ নাই, বৈষম্য দূর করার কথা উল্লেখ নাই, সেই আন্দোলনে কেন আমরা হাজির হবো? আপনি গিয়েছেন ভালো কথা, কিন্তু এরপরে থেকে তো অবশ্যই আমরা, আমার মনে হয় না আর কেউ যাবে, বা যাদের যারা আমার মনে হয় আমার এই কথাগুলো যারা শুনবেন তারা যাদের একজন শুনলে একজন উৎসাহী হবেন না। কারণ আমরা জাতীয় স্কুলে, আমি আবার বলছি আমরা জাতীয় স্কুলে অন্তর্ভুক্ত ঠিক আছে, কিন্তু আমাদের জাতীয় স্কুলে অন্তর্ভুক্ত বা নতুন পে কমিশন বাস্তবায়ন হলে বা পে কমিশনে কোনো পে কমিশনের সুপারিশ, আমার তো মনে হয় না পে কমিশনের সুপারিশে কোনো আমাদের কোনো বৈষম্যের কথা উল্লেখ থাকবে এখানে। তাহলে আমরা কেন এই আন্দোলনের আন্দোলনের ইয়ে মাঠ গরম করতে করার জন্য আমরা খুব বড় বড় কথা বলবো? আমরা এমনি যতটুকু পাই ততটুকু তো এমনি পাবো। আমি এর জন্য সুবিধা পাখি মানে কথা বলতেছি না, কারণ আমি এই জন্য এখানে আবারও বলতেছি যে এখানে এই আন্দোলনের মাধ্যমে আমাদের কোনো দাবি দেওয়া বাস্তবায়ন হবে না। আমাদের দাবি দেওয়া, আমাদের যেগুলো বৈষম্য আছে এগুলো বাস্তবায়নের জন্য আমাদের তো আলাদা করে আন্দোলন নামতেই হবে, আলাদা আমাদের চাইতেই হবে, আলাদা আমাদের কাজ বিভিন্ন মাধ্যমে ধর্ণা দিতেই হবে। তাহলে কেন আমরা সাথে আমরা আমাদের গা মিশাবো? আমরা আমাদের মতো করে আন্দোলন করবো, ওরা আমাদের মতো করে আন্দোলন করুক। হ্যাঁ, তাদেরকে আমরা আমাদেরকে তারা ডাকছে, আমরা গেছি, তারা সম্মান সম্মান দেখা ডাকছে, সম্মান দেখা কেন গেছি, সম্মান দেখা ওই পর্যন্ত শুভেচ্ছা বক্তব্য দেওয়াটা ভালো, ওখানে তো বিপ্লবী বক্তব্য দেওয়ার দরকার নাই। এইভাবে নিজে নিজেকে নিজে তো ছোট হচ্ছেনই, পাশাপাশি আমাদেরকেও ছোট করতেছেন। এটার প্রয়োজন নাই স্যার, এটা প্রয়োজন, এই ধরনের বক্তব্য দেওয়ার দরকার নাই, এই ধরনের অ্যাটিটিউড দেখানোর দরকার নাই। আশা করি বিষয়টা বুঝে সামনের দিনগুলোতে এভাবে, আমি বলতেছি না আমার কথা মানেন, আপনি আমার কথা মানেন না মানেন সেটা আপনার বিষয়, আমি আমার বক্তব্য পরিষ্কার করলাম। আমার মনে হয় আমার এই বক্তব্যের সাথে আমার আমাদের অধিকাংশ এমপি শিক্ষকরাই একমত হবেন। অযথা বড় বড় গল্প দিলে বড় বড় নেতা হওয়া যায় না স্যার। আপনি একটা পর্যায়ে চলে গেছেন, আমি আশা করবো আপনার সম্মান আপনি ধরে রেখে সামনের দিনগুলোতে পথ চলবেন। ধন্যবাদ।